সবাইকে আমার ইউটিউব চ্যানেল স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার সিক্সে এডুকেশনে তোমরা যারা ডিএসই পেপার রেখেছো B1 অর্থাৎ হিউম্যান রাইটস এডুকেশন। আমি কয়েকদিন আগেই তোমাদের DSE B2 অর্থাৎ ওম্যান এডুকেশনের সাজেশন করে দিয়েছি। আজকে তোমাদের ভিডিওতে দেব DSE B1 অর্থাৎ হিউম্যান রাইটস এডুকেশন বা মানবাধিকার শিক্ষা, এই পেপারটি যারা রেখেছো এই পেপার থেকে তোমাদের 2 মার্কের 15টা শর্ট প্রশ্ন থাকে, তারপর তোমাদের 10 মার্কের 6টা প্রশ্ন থাকে, তার মধ্যে 3টে উত্তর লিখতে হয় এবং সব শেষে থাকে তোমাদের 5 মার্কের একটা প্রশ্ন। 10 মার্কের জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো এবছর পড়বে ভালো করে তোমরা দেখে নাও। তোমরা যারা এখন 6 সেমিস্টারে উঠেছো তোমাদের ফাইনাল এক্সাম হবে 2025 সালে এবছরই। এর জন্য তোমরা 10 নম্বরে কোন কোন প্রশ্ন পড়বে একটু দেখে নাও। মানবাধিকার রক্ষায় ও প্রচারে রাষ্ট্রসংঘ বা জাতিসংঘ বা সম্মিলিত জাতিপুঞ্জের ভূমিকা, বর্তমান সময়ের প্রেক্ষাপটে মানবাধিকার শিক্ষার প্রাসঙ্গিকতা বা গুরুত্ব আলোচনা করো, মানবাধিকার রক্ষায় ও প্রচারে জাতীয় মানবাধিকার কমিশনের ভূমিকা। এটা প্রশ্নটা ঘুরিয়ে এভাবে আসতে পারে, জাতীয় মানবাধিকার কমিশনের ক্ষমতা ও কার্যাবলী। ঠিক একই রকমভাবে প্রশ্নটা আসতে পারে রাজ্য মানবাধিকার কমিশনের ক্ষেত্রেও। আচ্ছা, এরপর থাকছে ভারতে মানবাধিকার রক্ষায় বা সুরক্ষায় অসরকারি সংস্থা বা নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন বা এনজিওর ভূমিকা আলোচনা করো। আচ্ছা, এরপর থাকছে মানবাধিকারের সর্বজনীন ঘোষণাপত্র 1948-এর উল্লিখিত অধিকারগুলো সম্পর্কে আলোচনা করো। মানবাধিকার রক্ষায় বিচার বিভাগের ভূমিকা আলোচনা করো। এই 7টা প্রশ্ন তোমরা খুব ভালো করে পড়বে, এর মধ্যে থেকেই তোমরা 3টে কোশ্চেন নিঃসন্দেহে কমন পেয়ে যাবে। আচ্ছা, এছাড়া তোমাদের জন্য রয়েছে জাতিসংঘের ঘোষণাপত্রে উল্লিখিত শিশুর অধিকারসমূহ, মানবাধিকার শিক্ষা প্রসারে শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা। এবছর 2024 সালে এই প্রশ্নটা উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান দিয়ে এসেছিলো, তাই এবছর শিক্ষা প্রতিষ্ঠানটা খুব বেশি ইম্পর্টেন্ট না হলেও তাও তোমরা করে রাখতে পারো। 2023 সালে এসেছিলো শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠান দিয়ে। তাই উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান দুটো উত্তরই কিন্তু সেম নয়, কিছুটা সেম, তবে দুটো প্রশ্নের মধ্যে অনেক পার্থক্য রয়েছে উত্তরে। তাই শিক্ষা প্রতিষ্ঠান এবং উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান দুটো উত্তরই আলাদা বলা যেতে পারে। সেহেতু তোমরা শিক্ষা প্রতিষ্ঠানটা এবছর দেখে রাখতে পারো, 10-এরও আসতে পারে, 5-এরও আসার জন্য চান্স রয়েছে। আচ্ছা, এছাড়া 10 নম্বরের জন্য আরও 2-3টে প্রশ্ন তোমাদেরকে ইম্পর্টেন্ট খুব রয়েছে। মানবাধিকার রক্ষায় সংবাদপত্র বা মুদ্রিত গণমাধ্যমের ভূমিকা এবং তার সঙ্গে বৈদ্যুতিন গণমাধ্যমগুলোর ভূমিকা। মানবাধিকার সংরক্ষণ আইন 1993, এটা এবছর 5 নম্বরে এসেছিলো, কিন্তু এটা তোমাদের জন্য 10-এর ইম্পর্টেন্ট রয়েছে এবছর। আর একটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, মানবিক মূল্যবোধ হিসাবে সাম্য ও ন্যায় বিচারের গুরুত্ব লেখো। আচ্ছা, এই যে প্রশ্নগুলো তোমাদেরকে দিলাম, স্টার মার্ক করা প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে, তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো। আচ্ছা, এরপরে থাকছে অধিকার ও কর্তব্যের সম্পর্ক, যারা পারবে দেখে যাবে। মানবাধিকারের ঐতিহাসিক পটভূমি জাতীয় ও আন্তর্জাতিক দৃষ্টিকোণ থেকে আলোচনা করো। 2024 সালে এই প্রশ্নটা শুধুমাত্র জাতীয় দৃষ্টিকোণ থেকে আলোচনা এসেছিল, তাই এবছর জাতীয় এবং আন্তর্জাতিক দৃষ্টিকোণ থেকে আলোচনা পরীক্ষার প্রশ্নটা আসতে পারে, তবে চান্স খুব কম আসার।
স্টার দেওয়া প্রশ্নগুলো খুব ভালো করে প্র্যাকটিস করো, এর মধ্যেই তোমরা বেশিরভাগ প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। তোমাদের যে 3টে প্রশ্নের উত্তর লিখতে হয় তার মধ্যে তোমাদের 6খানা প্রশ্ন তোমরা পাবে, তার মধ্যে 3টের উত্তর লিখতে হবে। আচ্ছা, 5 নম্বরের জন্য 5 নম্বরের প্রশ্ন সাধারণত রিপিট হয় না, প্রতি বছরে নতুন নতুন প্রশ্ন আসে, এবছরেও সেটাই চান্স বেশি রয়েছে নতুন প্রশ্ন আসা। তাও তোমরা যেগুলো এসেছিলো ভালো করে দেখে যাবে। মানবাধিকার কী, এর বৈশিষ্ট্য, এবছর 5 নম্বরের জন্য খুব ইম্পর্টেন্ট রয়েছে একটা প্রশ্ন, মানবাধিকার ও মৌলিক অধিকারের পার্থক্য। আচ্ছা, মানবাধিকার রক্ষার শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকাটা বলেছি আগে। মানবিক মূল্যবোধ হিসাবে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, নতুন প্রশ্ন, তাই খুব ভালো করে প্র্যাকটিস করবে। উচ্চ আদালতে বিচারকের ভূমিকা। আর 4টা প্রশ্ন মানবাধিকার রক্ষার সুপ্রিম কোর্ট, এবছর বড় প্রশ্ন এসেছিলো তোমাদের জন্য 5-এর ইম্পর্টেন্ট রয়েছে, দেখে রাখতে পারো। তোমাদের যে বড় প্রশ্নটা দিয়েছি বিচার বিভাগের ভূমিকা, ওটা পড়লেই তোমরা সুপ্রিম কোর্ট পড়া হয়ে যাবে তোমাদের। আচ্ছা, টিকা হিসাবে তোমরা একটু দেখে রাখবে, যেহেতু তোমরা বড় বড় প্রশ্নের সাম্য ও ন্যায় বিচারটা পড়ে নিচ্ছ, সুতরাং তোমরা মর্যাদা, স্বাধীনতা এগুলো তোমরা 5 নম্বরের জন্য একটু করে দেখে রাখবে টিকার জন্য। এইসব প্রশ্নগুলো ভালো করে তোমরা প্রিপারেশন নাও, এর মধ্যেই তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। যারা এই পেপার থেকে নোটসের পিডিএফ নিতে চাও, খুবই সীমিত মূল্যে আমি নোটসের পিডিএফ দিয়ে থাকি, তোমরা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ কিংবা কন্ট্যাক্ট করতে পারো। আমার কন্ট্যাক্ট বা হোয়াটসঅ্যাপ নম্বর হলো 9775650572। তোমরা কন্ট্যাক্ট বা হোয়াটসঅ্যাপ করতে পারো। খুবই সীমিত মূল্যে তোমরা শর্ট প্রশ্ন সহ, অর্থাৎ তোমাদের যে 2 নম্বরের প্রশ্ন রয়েছে সেগুলো সহ তোমরা নোটসের পিডিএফ পেতে পারো আমার কাছ থেকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।